নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। দেখতে দেখতে গরমকাল পড়েই গেল, এবার সবার বাড়িতে চলে আসবে একটাই মেনু, টক ডাল। তো আমার মতো যারা মাছ প্রেমিক মানুষ আছে তাদের তো শুধু আর টক ডাল দিয়ে ভাত খাওয়া যাবে না, তো তাই আমিও একটা বের করে নিলাম যে মাছের টক রান্না করে খাবো। তো মাছের টকটা করার জন্য আমি সাইটিং মাছটাকেই ব্যবহার করব, সাইটিং বা আইলা মাছ, যে যেটাই বলেন না কেন। তো কি দেখা যাক ওটা কি করে বানানো যায়। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাছটা ভেজে তুলে রেখে দেবো। ওই মাছের তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো নুন, লঙ্কা, গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, টমেটো পেস্ট দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এদিকে আমি তেঁতুলের কাতরা বের করে নেবো। কাতরা আমি একটু বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, রেখে দানাগুলো ফেলে দেবো, দিয়ে শুধু কাতরাই ব্যবহার করব। তারপর জলটা যখন ফুটে যাবে, যাওয়ার পরে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে নামানোর একটু আগে তেঁতুলের কাতরা দিয়ে একটু ফুটিয়ে তারপরে গ্যাস বন্ধ করে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাইটিং বা আইলা মাছের টক আপনাদের কেমন লাগলো। যদি কেউ বানিয়ে থেকে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন।